চলতি বছরের চার জানুয়ারি জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করেছেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিয়ে করেন তিনি। বিয়ের আট মাস পার হতে না হতে তাহসান রোজা দম্পতির বাবা মা হওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। সম্প্রতি ফেসবুকে একটি ছবিতে দেখা যাচ্ছে হাসপাতালে এক নবজাতক শিশুকে মুগ্ধ হয়ে দেখছেন তাহসান। আর এই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এরপর থেকে কানাঘুষা শুরু হয়েছে তাহসান নাকি আবারও কন্যা সন্তানের বাবা হয়েছেন। তাহসান ভক্তরা সেই ছবি সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে শুভেচ্ছা শুভকামনাও জানাচ্ছেন। বিষয়টির সত্যতা যাচাই করতে তাহসানের সঙ্গে খবরের কাগজ থেকে যোগাযোগ করলে তাহসান খবরের কাগজকে জানান, বাবা হওয়ার খবরটি সম্পূর্ণ মিথ্যা, কেউ হয়তো গুজব ছড়াচ্ছে, দেখলেই বোঝা যায় এটি মিথ্যে সংবাদ। তবে বাবা হওয়া তাহসানের জন্য কোনো নতুন ঘটনা নয়। দুই হাজার তেরো সালের ত্রিশ জুলাই তাহসান মিথিলার ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। আয়রা ছোটবেলা থেকেই বাবা তাহসানের সঙ্গে গান করেন, বাদ্যযন্ত্র বাজাতে জানেন। বাবা ও কন্যার সেই মুহূর্তগুলো দু একবার তাহসান সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারও করেছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।